মাঝে ফিরে আসছেন। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তার আসার মধ্য দিয়ে এই দেশের একটি পরিবর্তন হবে, যে পরিবর্তনের মধ্য দিয়ে এই দেশে গণতন্ত্র ফিরে আসবে। এবং bnp বিশ্বাস করে, bnp বিশ্বাস করে এই দেশটা আমাদের সবার, এই দেশটা মুসলমানের, এই দেশটা হিন্দুর, এই দেশটা খ্রিস্টানের, এই দেশটা পাহাড়িদের, এই দেশটা উপজাতিদের, এই দেশটা বাঙালিদের, সবার মিলে আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশটা আমার সবার। তাই ভাইরা আমার, একমাত্র bnp বলতে পারে যে বিএনপির কাছে সব কিছু সেফ। bnp বলতে পারে যে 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 ধর্মই করুক না কেন বিএনপির কাছে সে সেফ, যে যে জাতিরই হোক না কেন বিএনপির কাছে সেফ, যে যে বর্ণের হোক না কেন, যে পুরুষ হোক না কেন, মহিলা হোক না কেন, বিএনপির কাছে সে সেফ। তাই ভাইরা আমার, আজকে bnp এমন একটা রাজনীতি করে, এমন একটা রাজনীতি করে, bnp ডানও না, bnp বামও না, bnp একটি মধ্যবর্তী রাজনৈতিক দল। মধ্যবর্তী রাজনৈতিক দল সবার কথা শুনবে এবং সবাইকে নিয়ে চলার মতো যে ব্যবস্থাপনা, সেটাই কিন্তু বিএনপিতে আছে। বিএনপিকে সবাই বিশ্বাস করতে পারে। তাই ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো, আসুন আমরা সেই দেশটাকে গড়ে তোলার জন্য এখন দেশে গণতন্ত্রটা খুব দরকার। গণতন্ত্র মানে এই না যে নির্বাচন হলেই গণতন্ত্র চলে আসবে, কিন্তু নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সরকার প্রতিষ্ঠা হবে এবং তার মধ্যে দিয়ে আইনের শাসন যদি হয়, মানুষের জবাবদিহিতা যদি আসে, তাহলে দেখা যাবে যে এক পাঁচ বছরের মধ্যে অনেক পরিবর্তন হবে। তারপর যদি পরিবর্তন না হয়, আবার আপনি ভোট দিবেন না ওই সরকারকে, ওই সরকারকে ভোট দিবেন না, কারণ ভোট নির্বাচনকালীন সময় ওই সরকার আর ভোটে থেকে নির্বাচন করতে পারবে না, নির্বাচন ক্ষমতায় থেকে নির্বাচন করতে পারবে না। তাই কাজেই এমন অন্যায় করবে না যে ভোটের সময় যাতে তারা আপনি ভোট না দেন। তাই ভাইরা আমার, আজকে জবাবদিহিতা লাগবে, আজকে প্রশাসনে পরিবর্তন আনতে হবে, আজকে পুলিশের মধ্যে পরিবর্তন আনতে হবে। সব কিছু আনতে হলে আজকে আমাদেরকে নতুন একটা ব্যবস্থাপনায় আমাদেরকে যেতে হবে। কোনটা? যেটা দেশের জন্য ভালো, যেটা দেশের জন্য মঙ্গল, এবং সেটাই bnp দিবে ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী পরশুদিন আমাদের নেতা তারেক রহমান আসবে। আমরা সবাই চেষ্টা করব বিমানবন্দরের দিকে যেতে, কতটুকু পারবো আমরা জানি না, যতটুকু সম্ভব, না হলে আমরা রাস্তায় দাঁড়িয়ে থেকে অন্তত তাকে শুভেচ্ছা জানাবো, তাকে স্বাগত জানাবো। এবং ভবিষ্যতে আমাদের মাঝে আমরা বিশ্বাস করি তারেক রহমান ফিরে এসে বেগম খালেদা জিয়ার মতো এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো নেতৃত্ব দিয়ে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।